আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান প্রশ্নের রসায়ন বিষয়ের বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ে রসায়নের ধারণা। আর এই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা ধারাবাহিকভাবে এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, এখন দেখো, প্রথমে গত পর্বে যে ছিল সেখানে থেকে কিছু প্রশ্ন এখানে হবে। অনুসন্ধান ও গবেষণার বিষয়বস্তু নির্ধারণ করা হয় কি উদ্দেশ্যে? মানব সমাজের কল্যাণের জন্য। পৃথিবীতে কোন সম্পদ আগামী একশো বছর ফুরিয়ে যাবে? খনিজ জ্বালানি। অনুসন্ধানের কাজের প্রথম শর্ত কি? বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করা। এরপরে আমরা দেখিব অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ায় একটি কাজের পরিকল্পনা প্রণয়ন সহজ হয়ে ওঠে কিসের দ্বারা? বিষয়বস্তু সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন। অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ায় বিষয়বস্তু নির্ধারণ করা হয় কি চিন্তা করে? সুনির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য সামনে রেখে। বই পড়ে বই পড়ে জানলে পানির অভাবে চারা গাছ মারা যায়। তোমার এই তথ্য জানাকে কি বলা হয়? বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ। এরপরে তুমি সাইট্রিক অ্যাসিডযুক্ত ফল পর্যবেক্ষণ করতে গিয়ে জানতে পারলে লেবু, কমলা ইত্যাদি ফলে অ্যাসিড বিদ্যমান। তথ্য কিসের ধারণা দেবে? অনুমিত সিদ্ধান্ত গঠন। এরপরে সাইট্রিক অ্যাসিড শনাক্তকরণের লক্ষ্যে তুমি ন্যূনতম কি কি পরীক্ষা করবে তা বিবেচনাকে কি বলে? আর এখানে বলা হয় পরিকল্পনা প্রণয়ন। রসায়ন অনুসন্ধান ও গবেষণায় প্রক্রিয়া অনেক ক্ষেত্রে কোনটির উপর নির্ভরশীল? পরীক্ষণের উপর। আর কোনো বিষয় সম্বন্ধে জিজ্ঞাসা কোনটিতে রূপ নেয়? অনুসন্ধান। পানির প্রাকৃতিক উৎস নয় কোনটি? পানির ট্যাঙ্ক। বিষয়বস্তু সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করা গবেষণা প্রক্রিয়ার কততম ধাপ? দ্বিতীয় ধাপ। এরপরে আমরা দেখি কোনো বিষয়ে জ্ঞান অর্জন ও দক্ষতা আবশ্যক কেন? অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ায় সর্বজন গ্রহণযোগ্য পদ্ধতি কোনটি? পরীক্ষণ ও তথ্যপত্র সংগ্রহ। অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ায় একটি সুনির্দিষ্ট পরিকল্পনার মধ্যে সম্পূর্ণ একটি ধাপ অপরটি সম্পূরক। প্রথম ধাপ হচ্ছে পরীক্ষণ প্রথম। আমাদের এখানে এক আট দুই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো সম্যক জ্ঞান অর্জনের জন্য প্রয়োজন। সম্যক জ্ঞান অর্জনের জন্য কি কি প্রয়োজন? পরীক্ষার জন্য ব্যবহৃত পদার্থ সম্পর্কে ধারণা, বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সামাল দেওয়া। তাহলে এই পরীক্ষণের জন্য কি কি জানা দরকার? এই তিনটাই জানা দরকার। পরীক্ষণের জন্য অনুসৃত নীতি হলো সর্বজন গ্রহণযোগ্য পদ্ধতি, সবার কাছে বোধগম্য, পরীক্ষণ ফলাফল সম্পর্কে আগাম ধারণা। এখানে আমার সবগুলোই অ্যান্সার হবে। ঝুঁকি ঝুঁকির মাত্রা বুঝবার জন্য কি নির্ধারণ করা হয়? সর্বজনীন বা সার্বজনীন সাংকেতিক চিহ্ন। এবার কোন সাংকেতিক চিহ্ন বিশিষ্ট পাত্রে রাসায়নিক পদার্থ একটি মারাত্মক বিষাক্ত প্রকৃতি, বিপজ্জনক। তবে রাসায়নিক দ্রব্য নিয়ে পরীক্ষণের পূর্বে রাসায়নিক পদার্থের কোন বিষয়টি সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকা জরুরি? কার্যকারিতা। এবার রাসায়নিক দ্রব্যের সংরক্ষণ এবং ও ব্যবহারের একটি সার্বভৌম নিয়ম চালুর জন্য জাতিসংঘের দিকে কোন সম্মেলন অনুষ্ঠিত হয়? পরিবেশ উন্নয়ন। তেজস্ক্রিয় রশ্মি চিহ্নটিকে কি বলা হয়? ট্রিফয়েল। এরপরে কোন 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 পাত্রের গায়ে বিপজ্জনক সাংকেতিক চিহ্ন বিশিষ্ট লেবেল দেখে কি বোঝা যাবে? মারাত্মক বিষাক্ত পদার্থ। জাতিসংঘের উদ্যোগে পরিবেশ ও উন্নয়ন সম্মেলনে রাসায়নিক দ্রব্য সংরক্ষণ ও ব্যবহারের বিষয়ে কতটি প্রতিপাদ্য বিষয় চিহ্নিত? তিনটি। এটা আগুনের শিখা সাংকেতিক চিহ্ন দ্বারা কি বোঝানো যায়? সহজেই গ্রাহ্য। রাসায়নিক দ্রব্যের গায়ে কোন চিহ্ন থাকলে তা বিস্ফোরক দ্রব্য নির্দেশ করে? বিস্ফোরিত বোমা। রাসায়নিক দ্রব্যের গায়ে সাংকেতিক চিহ্ন প্রদানের উদ্দেশ্য কি? এরা পদার্থের ঝুঁকি ও মাত্রা সম্পর্কে ধারণা করা। তারপরে এই এরপরে আমরা দেখব এই যে চিহ্নগুলো দেখো, নিচের কোন চিহ্নযুক্ত বস্তুটি নিঃশ্বাসে গেলে শ্বাসকষ্ট এবং ত্বকে লাগলে ক্ষত সৃষ্টি হতে পারে? কত দেখো, এখানে আমরা এই চিহ্নটি দেখলে। তারপর দেখো জলজ জীবের জন্য ক্ষতিকর কোন সাংকেতিক চিহ্ন নির্দেশ করে? এই পরিবেশের এই সাংস্কৃতিক চিহ্নটা নির্দেশ করে। এরপরে একটি ক্লিনিক্যাল ফ্লাক্সে একটি ক্লিনিক্যাল ফ্লাক্সে জীবাণু সংক্রমণ ঘটাতে পারে এমন পদার্থের কোন সাংকেতিক চিহ্ন যুক্ত থাকবে? এই যে ক্লিনিক্যাল ফ্লাক্সে জীবাণু সংক্রমণ ঘটাতে পারে। আন্তর্জাতিক রশ্মি চিহ্ন কত সালে প্রথম আবির্ভূত হয়? উনিশশো ছয়চল্লিশ। এরপরে কোন রাসায়নিক দ্রব্য সরবরাহ বা সংগ্রহ করতে হলে তার পাত্রের গায়ে কি থাকা অবশ্যই বাঞ্ছনীয়? সাংকেতিক চিহ্ন। জৈব পারক্সাইড নিজে নিজে বিক্রিয়া করে বিস্ফোরণ করে। এর পাত্রের গায়ে তুমি কোন সাংকেতিক চিহ্ন যুক্ত করবে? এই যে সহজে বিস্ফোরিত হয়। কোনটি বিস্ফোরক দ্রব্য? পার অক্সাইড। ল্যাবরেটরিতে নাক ও মুখের সুরক্ষার জন্য কি ব্যবহার করতে হবে? মাস্ক। স্বাস্থ্য ঝুঁকি আছে এমন রাসায়নিক দ্রব্য ব্যবহারের সময় সাবধানতা অবলম্বন না করলে কি রোগ হতে পারে? ক্যান্সার। এক্স একটি বিষাক্ত গ্যাস, এই গ্যাসের হাত থেকে চোখ রক্ষার জন্য ল্যাবরেটরিতে কি ধরনের সাবধানতা অবলম্বন করা হচ্ছে? নিরাপদ চশমা। হুমকি অজৈব যৌগ। প্রাচীন রসায়ন বিদ্যার সূচনা হয় কোন দেশে? মিশর। প্রাচীন ও মধ্যযুগের রসায়ন চর্চা কি নামে পরিচিত? আলকেমি। পেট্রোলিয়ামের দহনে কোনটি উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড, পানীয় শক্তি। আলকেমি শব্দ কোন শব্দ থেকে এসেছে? মিশরীয়। আমাদের পরিবেশে ঘটে যাওয়া বিভিন্ন পরিবর্তনের সাথে কোনটি কোনো না কোনোভাবে সম্পর্কিত? রসায়ন। আলকেমি দ্বারা কি বোঝায়? মিশরীয় সভ্যতা। কাঠের প্রধান আর রাসায়নিক উপাদান কোনটি? সেলুলোজ। প্রাকৃতিক গ্যাসে আগুন জ্বালানো এর সাথে কোনটি সম্পর্ক রয়েছে? রসায়ন। কাগজ তৈরি রাসায়নিক যৌগ গঠনে কোন মূল আবশ্যক? কার্বন। আম পাকলে হলুদ হয় কেন? হলুদ বর্ণ ধারণ করে নতুন যৌগ সৃষ্টি হয় বলে। কোনটি অজৈব যৌগ? খাবার লবণ। তারপর কেরোসিনের প্রধান উপাদান কি? কার্বন। কাপড় তৈরির মূল উপাদান তন্তু। সালোকসংশ্লেষণ মূলত কোন ধরনের প্রক্রিয়া? জৈব রাসায়নিক প্রক্রিয়া। বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি তৈরির ফলে কোন পদার্থ নিঃশেষ হওয়ার সম্ভাবনা আছে? তামা। ওজোন কোন ধরনের পদার্থ? ওজোন গ্যাসের পদার্থ। কোনটি ব্যতীত রসায়ন বিজ্ঞানের তত্ত্ব জ্ঞান অর্জন অসম্ভব? গণিত। রসায়ন হিসাব নিকাশ গাণিতিক ব্যাখ্যা কোনটির বিষয়বস্তু? গণিত। স্বল্প বায়ুর উপস্থিতিতে কাঠ প্রাকৃতিক গ্যাস করে কি পাওয়া যায়? Carbon monoxide. কয়লা পোড়ালে কোনটি পাওয়া যায়? কার্বন। নিচের কোনটি সবচেয়ে বেশি ক্ষতিকর? Carbon monoxide. কোনটির সঙ্গে প্রিজারভেটিভস ব্যবহৃত হয়? জুস। কোনটি থেকে গবেষণার জন্ম? জিজ্ঞাসা। প্রিজারভেটিভস কোন কাজে ব্যবহৃত হয়? খাদ্য সংরক্ষণ। কোন গ্যাসটি বেশি ক্ষতিকর? Carbon monoxide. অতি অল্প পরিমাণে বায়ুর উপস্থিতিতে কাঠ পোড়ালে কোনটি? Carbon monoxide. কাজের পরিকল্পনা করা গবেষণা প্রক্রিয়া কয় না? তৃতীয়। গবেষণার প্রত্যাশিত ফলাফল সম্পর্কে আগাম ধারণা হয় কোন ধাপে? বিষয়বস্তু নির্ধারণ। পৃথিবীর খনিজ জ্বালানি কত বছরে ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে? প্রায় একশো বছরে। নিচের কোন গ্যাস শ্বাসকষ্টের জন্য দায়ী? ক্লোরিন। ট্রিফয়েল দ্বারা কোন প্রকার আলোক রশ্মি বোঝানো হয়? অতিরিক্ত ক্ষতিকর। আন্তর্জাতিক রশ্মি চিহ্নটি প্রথম কোন দেশে ব্যবহৃত হয়? আমেরিকা। আন্তর্জাতিক ক্ষতিকর আলোক রশ্মি চিহ্নটিকে কি বলা হয়? ট্রিফয়েল। মানবদেহকে বিকলাঙ্গ করে দিতে পারে কোনটি? তেজস্ক্রিয় পদার্থ। আগুনের শিখা শান্ত চিহ্ন দ্বারা কোনটি বোঝায়? দাহ্য পদার্থ। রসায়নে আলোচিত বিষয়গুলো সৃষ্টি ও ধ্বংস, বৃদ্ধি ও রূপান্তর, উৎপাদন, তিনটাই। সৃষ্টি ও ধ্বংস, বৃদ্ধি ও রূপান্তর, উৎপাদন, তিনটাই রসায়ন আলোচিত। কাঠ হলো বিশেষ ধরনের সেলুলোজ, কার্বনের যৌগ অজৈব যৌগ। হম এক আর তিন। তারপরে দেখো আলকেমি হচ্ছে মিশরীয় শিল্পকলা, আলকেমি থেকে উদ্ভূত আহ প্রাচীন মধ্যযুগীয় রসায়ন চর্চা। তাহলে কি আমাদের আলকিমিয়া থেকে উদ্ভূত আর প্রাচীন রসায়ন চর্চা। নিচের কোনটি থেকে চিত্রটি থেকে কি পাওয়া যায়? এটি এক ধরনের রাসায়নিক, এটি প্রকৃত কার্বন যৌগের দহন, এর ফলে কার্বন মনোক্সাইড পানি উৎপন্ন হয়। এক আর দুই। তারপরে দাহ্য পদার্থ গ্যাস তরল হয়, বিষাক্ত হতে পারে, রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন করে।
আজকে সেশন এই পর্যন্ত। পরবর্তীতে অন্য চ্যাপ্টার বা অধ্যায় নিয়ে আলোচনা করব। সেখান থেকে তোমরা সবাই ভালো থেকো। আর এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাও।